তিনটি নাটকের শুটিংয়ে দক্ষিণ কোরিয়া গেছেন জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান ও অভিনেত্রী তানিয়া বৃষ্টি। সম্প্রতি নির্মাতা হাসান রেজাউলের নাটকের ইউনিটে তারা দেশটিতে গেছেন বলে জানা গেছে। এরই মধ্যে সেখানে শুরু হয়ে গেছে শুটিংও। আহমেদ তাওকীরের গল্প ও চিত্রনাট্যে লাভ লক, মনে পড়ে তোমাকে এবং তানিম রহমানের গল্পে রিফ্লেকশন অব লাভ এই তিনটি নাটকের শুটিং হচ্ছে দক্ষিণ কোরিয়ার বিভিন্ন অঞ্চলে। দক্ষিণ কোরিয়া থেকে হাসান রেজাউল দেশের একটি গণমাধ্যমকে জানিয়েছেন, একেবারে পাহাড় ঘেরা প্রত্যন্ত লোকেশনে শুটিং করছি। দুই কোরিয়ার বর্ডারেও যাওয়ার কথা রয়েছে। যেখানে শুটিং হয়েছে সেখানে ভালোবেসে লাখ লাখ তালা ঝুলিয়ে মানত করা হয়, এমন একটি গল্পে লাভলক নাটকের শুটিং করেছি। বাংলাদেশে ফিরেও এর কিছু অংশের শুটিং করা হবে। নাট্যকার আহমেদ তাওকীর বলেন, লাভলক, মনে পড়ে তোমাকে দুটি গল্পই রোমান্টিক। এর আগে আমার লেখা একাধিক নারী প্রধান গল্প দর্শক নন্দিত হয়েছে। এবার রোমান্টিক গল্প বেস করে নাটক দুটির প্লট সাজিয়েছি। আশা করছি দর্শকরা ভিন্নতা পাবেন এবং পছন্দ করবেন। নাটকগুলো আগামীতে বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলে প্রচার হবে এবং পরে সেগুলো ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন এই নির্মাতা।